এবার বালুর মধ্যে সিমের বিচি দিয়ে দিল। বন্ধুরা, পুঁই শাকের তরকারি হয়ে গিয়েছে, এখন নামিয়ে নেবে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আর আপনাদের দোয়া ভালোবাসায় আমরাও ভালো আছি। কয়েকদিন ধরে প্রচণ্ড রৌদ্র, আর আপনারা জানেন এই রৌদ্রের কারণে এই সময় বাইর হওয়া অনেক কষ্ট। আপনারা দেখতে পাচ্ছেন আমি একটু জমির দিকে আপনাদের নিয়ে আসছি। তো এখন সকাল সাতটা সাড়ে সাতটা বাজে, আর এই সাড়ে সাতটার সময় দেখেন কীরকম রৌদ্র, আর এই রোদের মধ্যে বাইর হওয়া অনেক কষ্টকর। কয়েকদিন ধরে প্রচণ্ড রোদের কারণে সব প্রাথমিক এবং মাধ্যমিক স্কুলগুলো বন্ধ করে দিয়েছে সরকার। আর এ রোদ হয়ে একটু সুবিধা হচ্ছে যে আমাদের এলাকা কৃষিপ্রধান এলাকা, আর এই কৃষিপ্রধান এলাকায় এ সময় রোদের দরকার, কারণ এরকম রৌদ্র হলে হয়তো আর এক সপ্তাহের মধ্যে পুরো ধানগুলো পেকে যাবে এবং ধানগুলো কাটাও হবে। আর এখন ঝড় বৃষ্টি যদি শুরু হয় তাহলে এই ধানগুলোর অনেক ক্ষতি হবে। আর এবছর আবহাওয়াটা খারাপ কারণ হওয়ার কারণে তেমন এ সকল আম গাছে আমও ধরেনি। আর আপনারা দেখতে পাচ্ছেন যে সকাল সাড়ে সাতটার সময় সূর্যের কি প্রচণ্ড তাপ, প্রচণ্ড তাপ, আর তাপের কারণে বাইর হওয়া অনেক কষ্টকর হচ্ছে। বন্ধুরা, আবহাওয়া খারাপের কারণে এবছর আমের গাছগুলোতে তেমন আমও ধরেনি, তবে এখানে একটা গাছে মোটামুটি আম ধরে আছে। আপনারা দেখতে পাচ্ছেন এই গাছটাতে কিছুটা হলো অনেক আম আছে, তবে আমের সাইজটা এখনও তেমন বড় হয়নি। এই যে দেখেন এই গাছটাতে মোটামুটি ভালোই আম আছে, আর অন্যান্য গাছগুলোতে তেমন কোনো আম নেই। এই যে আপনারা দেখুন এগুলোতে তেমন কোনো আম নেই, তবে প্রতি বছর এগুলো তো আম ধরে, এবছরই তেমন হয়নি, কারণ এবছর আবহাওয়াটা বেশি খারাপ। পাশের ওই গাছটাতেও কয়েকটি আম আছে, এই গাছটিতেও আপনারা দেখতে পাচ্ছেন মোটামুটি তাও আছে, তবে এখানে গাছে তেমন ডাল নেই। তো সবচেয়ে বেশি আম আছে এই গাছে। তো আমের সাইজটা এখনও তেমন বড় হয়নি, হয়তো আর কিছুদিনের মধ্যেই এগুলো একটু বড় সাইজ হবে। আর এবার আবহাওয়াটা অত্যন্ত গরম, এ কারণে হয়তো আমের সাইজটা তেমন বড় হয়নি, কারণ বৃষ্টিও তো হয়নি। তো আমি এখন বাসায় যাব। রায়হান বাবু আমার সাথে আসেনি, আর মিম বাসায় তরকারি কাটতেছে। তো দেখি আজকে কী রান্না করবে। তো বন্ধুরা ভিডিওটি না টেনে পুরোপুরি দেখবেন, আর আজকে মিম কী রান্না করবে সেটাও আপনাদের এই ভিডিওর মাধ্যমে আমি দেখাবো। তো আমি এখন বাসার দিকে যাচ্ছি।
বন্ধুরা, আজকে পুঁই শাক দিয়ে আলু দিয়ে আর ডাল দিয়ে রান্না করব, আর তার সাথে চিংড়ি মাছের শুটকি দেব। আর এখানে আছে মাছ, মাছ ছোট ছোট করে কেটে নিয়েছে। এই মাছগুলো দিয়ে রুনু মরিচ করব, রুনু মরিচের সাথে কিছু আলু দেব। তো আগে পুঁই শাক কেটে নিচ্ছি।
পুঁই শাকটা কিন্তু অনেক ঠান্ডা তরকারি, আর এরকম গরমের মধ্যে এরকম ঠান্ডা তরকারি খাওয়া কিন্তু ভালো, যে গরম করছে। আর বন্ধুরা এখানে আম আছে, আমগুলো রায়হান ভাইয়া কুড়িয়ে নিয়ে আসছে, তো এগুলো দিয়ে থালা করব। তরকারি কাটা হয়ে গেলে আমগুলো কেটে নেব। পুঁই শাকের মধ্যেও একটু ডাল দেবো, তাহলে স্বাদটা খুবই সুন্দর হয়। একটু ডাল ঢেলে নিলাম। তো বন্ধুরা এই শাকগুলো কাটা হয়ে গেলে আমি আলু আম এগুলো সব কেটে নেবো। আর আজকের ভিডিওটি কিন্তু খুব সুন্দর হবে, অবশ্যই না টেনে দেখবেন। আর যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আজকে প্রচন্ড গরম, আর গরমের কারণে স্কুলের ছুটি দিয়ে দিয়েছে, এই কারণে ভাবলাম আজকে আমি আম্মুকে সাহায্য করি একটু রান্না করতে, আর সেটাই আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি এই ভিডিওর মাধ্যমে। মরিচের ভিতর টমেটো দেবো দুইটা, তাহলে খেতে ভালো লাগবে। এই টমেটোটা এটার সাথে এটা লেগেছিল এভাবে নামাজরা একবার পেকে গিয়েছে টমেটোগুলো, এগুলো কেটে নেবো। তো আলু কেটে নিই। আম্মুদেরকে দিয়ে দিই। বন্ধুরা সবকিছু কাটা হয়ে গিয়েছে, এবার সবগুলো ধুয়ে নেব, মাছগুলো ধুয়ে নেবো। মাছগুলো এই তো ছোট ছোট করে সাইজ করে কেটে নিয়েছি। বন্ধুরা রুনু মরিচ করার আগে মাছগুলো ভেজে নেবে। তো প্রথমে হলুদ লবণ মরিচ দিয়ে মেখে নিচ্ছে। মাছ ভাজি করার জন্য তেল দিয়ে দিচ্ছে। তেল গরম হয়ে গিয়েছে, এবার ডিম দিয়ে দিল। মাছ ভাজি করা হয়ে গিয়েছে, এবার তুলে নেবে। এবার রসুনের মরিচ রান্নার জন্য পেঁয়াজ কুচি দিয়ে দিল। মরিচ বাটা আর পেঁয়াজ বাটা দিয়ে দিল। এখানে রসুন বাটাও দিয়েছে, মশলা বাটাও দিয়ে দিয়েছে, স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়া আর মরিচের গুঁড়া দিয়ে দিল। এবার আলু দিয়ে দিল। আলুগুলো আগে ভাজতে মনে ছিল না, আগে ভাজলে আরো ভালো হতো। তো আপনারা আলুগুলো আগে ভেজে নেবেন। গরম মশলা দিয়ে দিয়েছে, এবার একটু জিরার গুঁড়া দিবে।
আলুগুলো ভাজি হয়ে গিয়েছে, একটু পানি দিয়ে সিদ্ধ করে নেবে, তারপরে মাছ দেবে। এবার ভেজে রাখা মাছগুলো দিয়ে দিল, তাহলে মাছগুলো একটু কষানো হবে। আর টমেটো পরে দেবে, পানি একটু আর একটু শুকিয়ে আসুক তারপরে। আলুগুলো সিদ্ধ হওয়ার পর টমেটো দেবে, আগে দিলে আবার আলু সিদ্ধ হয় না। এবার কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে রাখবে। বন্ধুরা, রুনু মরিচ হয়ে গিয়েছে, এখন নামিয়ে নেবে। আর টমেটো দিয়ে দিয়েছিল, অনেক সুন্দর একটা কালার আসছে। এখন নামিয়ে নিচ্ছে। আর চুলায় যে পরিমাণে আগুন জ্বলছে তাড়াতাড়ি হয়ে গেল। এবার পুঁই শাকের তরকারি রানবে, তাই তেল দিয়ে দিল। পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি দিয়ে দিল, সব রকমের মশলা বাটা দিয়ে দিল, স্বাদ মতো লবণ দিয়ে দিল, হলুদের গুঁড়া আর মরিচের গুঁড়া দিয়ে দিল। এবার ভালো করে নেড়ে চেড়ে মশলাগুলো কষিয়ে নেবে। মশলাগুলো কষানোর জন্য একটু পানি দিয়ে দিল। বন্ধুরা, এই যে পুঁই শাক কেটে ভালো করে ধুয়ে রেখে দিয়েছি এখানে। তো এখন মশলাগুলো কষানো হয়ে গিয়েছে, তাই পুঁই শাক দিয়ে দিচ্ছে। এবার ডাল আর আলু দিয়ে দিল। শাক দিয়ে মশারির ডাল দিয়ে রান্না করলে কিন্তু খেতে ভালোই লাগে। এবার কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে রাখলো। বন্ধুরা, শাক কষানো হয়ে গিয়েছে, আর একটু পরেই হয়ে যাবে। তখন শুধু তেলানি করে নামিয়ে নিতে হবে। আর রোদও অনেক হচ্ছে, রোদ চলে আসছে চুলার পাহাড়ে। আর এদিকে আম্মু বাল গরম করে নিচ্ছে, কারণ সিমের বিচি ভাজি করবে তাই। আর এখানে বুট ভাজি করে রেখেছে, তো এইগুলো আজকে ভাজি করছে, কারণ বিকাল করে একটু খাওয়া হবে তাই। এবার বালুর মধ্যে সিমের বিচি দিয়ে দিল। বন্ধুরা, পুঁই শাকের তরকারি হয়ে গিয়েছে, এখন নামিয়ে নেবে। শুধু এখন তেলে দিবে, তাহলে একটু সুন্দর কালার চলে আসবে। এবার তেল দেওয়ার জন্য তেল দিয়ে দিল একটু আগে, শুকনো মরিচ দিয়ে দিল, পেঁয়াজ আর রসুন দিয়ে দিল, একটু জিরা দিল। তেলানি তৈরি, এবার শাক দিয়ে দিবে। এই তেলানিটা দেওয়ার কারণে তরকারির রংটা খুবই সুন্দর হয়। তেলানির মধ্যে শাকগুলো ঢেলে দিয়ে দিচ্ছে।
তেলে দেওয়া হয়ে গিয়েছে শাকের তরকারি, এবার নামিয়ে নেবে। বন্ধুরা দেখুন শাকের তরকারির কত সুন্দর কালার এসেছে। আর আজকের রেসিপিটা এ পর্যন্তই।
তো বন্ধুরা, মিমের রান্না শেষ হয়ে গেল, আর শেষে আমাদের খাওয়া দাওয়া শেষ। এখন প্রায় বিকাল পাঁচটা। আর রায়হানবাবু বায়না ধরেছে আম খাবে, তো রায়হানবাবুকে আমের গাছে নিয়ে আসলাম, আমের গাছের গোড়ায়। আর রায়হানবাবু আম দেখে অনেক খুশি, তাই না রায়হান? এই যে দেখো দেখো কত বড় বড় আম, এই যে এই আমগুলো দেখে রায়হান অনেক খুশি হয়ে গেছে। আমের ঝালা খাবে রায়হান, তাই না? আমের ঝালা ভালো লাগে। ওই যে দেখো একটা পাখি বসে আছে, ওই যে পাখি, আর এই যে আম। আর রায়হান বাবুর হাঁসও এই পুকুরে আছে। তো চলো রায়হান বাবু, আমরা এখন ঘুরে বেড়াবো, ওদিকে যে ঘুরে বেড়াবো। ওই যে তোমার ছাগল ওদিকে, ওই যে রায়হান বাবু আর থাকবে না, চলে যাচ্ছে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন এবং ভিডিওতে একটি লাইক দিবেন, এবং যে সকল বন্ধুরা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। পরবর্তীতে দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।